Hello, good morning. আজকে আমার রেসিপি হলো ভেন্ডি মশলা। তার জন্য ভেন্ডিগুলোকে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তারপরে আমি বড় সাইজগুলোকে হাফ হাফ করে কেটেছি আর ছোটোগুলোকে আমি গোটায় রেখেছি। আর মাঝখান দিয়ে আমি চিড়ে দিয়েছি যাতে মশলা ভেতরে ঢুকে। হেভি টেস্টি একটা রেসিপি বানাবো আর একদম ইজি প্রসেসে বানাচ্ছি। প্রায় 10 মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ভেন্ডিগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিয়েছি, তারপরে আমি কেটে নিয়েছি। কেটে দিয়েছি মাঝখানে মাঝখানে কেটে প্রতিটা ভেন্ডিকে কেটে দিয়েছে। আর বড় সাইজগুলোকে হাফ করেছে, ছোটো সাইজগুলোকে গোটা রেখেছে। এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি নুন পরিমাণ মতো, জিরে পাউডার, গোটা জিরা নিয়েছে ফোড়নের জন্য। এখানে হলদি পাউডার আর কাশ্মীরি চিলি পাউডার। আর নিয়েছি বড় সাইজের একটা টমেটো কুচি করে, আর ওটা নিয়েছি কস্তুরি মেথি। এখানে নিয়েছি আমি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট বানাবো। হেভি টেস্টি একটা রেসিপি, আর একদম লুচি পরোটা, নান, ফ্রাইড রাইস, প্লেন রাইস সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। এবার আমি মিক্সিং জার নিয়েছি, পেস্ট করে নিব। দিয়েছি টমেটো, টমেটোটা ফার্স্ট পেস্ট করে নিব। না, একসঙ্গে পেস্ট করেছি টমেটো, তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তিনটের মতো কাঁচা লঙ্কা আছে, আর আদা আর রসুন একসঙ্গে পেস্ট বানাবো। তো পেস্ট বানানো হয়ে গেছে। এদিকে আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ভেন্ডিগুলো ভেজে নিব। 70%-এর মতো ভেজে নিব। পুরা স্টিমটা বাড়িয়ে হাই স্টিমে রেখে ভেন্ডিটা ভেজে নিচ্ছে। একটু নুন দিয়ে দেব। নুনটা দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে ভেন্ডিটা ভেজে নিচ্ছি।
এবার ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, ভেন্ডিটা উঠিয়ে নিয়েছি আমি। তারপর আবার প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আরেক চামচের মতো তেল দিয়েছি। ভেন্ডি ভাজা তেলের মধ্যে আমি রান্নাটা করছি। তারপরে দিয়ে দিব ফোড়নে দিয়েছি আমি সাদা জিরে। জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিব হিং। এই হিং ফোড়ন দিলে মানে টেস্টটা আরও বেড়ে যায়, দ্বিগুণ হয়ে যায় টেস্টটা। এত টেস্টি লাগে হিঙের স্মেলটা, আর খাওয়াও ভালো পেটের জন্য। তো হিংটা দিয়ে দিলাম। হিংটা দিয়ে আমি স্টিমটা একদম লোয়ে রেখেছি, না তো হিংটা পুড়ে যাবে। হিংটা দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিটা দিয়ে এখন আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়েছে, এখন আমি দিয়ে দিব টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুন পেস্ট দিয়ে আমার মশলাটাকে কষিয়ে নিব। যত মশলা কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বাকি মশলাগুলো, গুঁড়া মশলাগুলো। দিয়েছি হলদি পাউডার আর কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার, আর দিব পরিমাণ মতো নুন। একদম সিম্পল হবে, খেতে অসাধারণ টেস্টি হয়। তারপরে মশলাটা দিয়ে আমি একটু মিক্স করে দিলাম। একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিব, না তো মশলাটা নিচে লেগে যাবে। সামান্য পরিমাণে জল দিয়ে আমি মশলাটাকে কষাবো।
তারপর দিয়ে দিলাম নুনটা। নুনটা দিয়ে নিয়ে পরিমাণ মতো নুনটা দিলাম, কারণ ভেন্ডি ভাজার মধ্যেও নুন আছে। নুনটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছে মশলাটা। এখন সামান্য পরিমাণে জল দিয়ে দিব। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে আবার একটু জল দিয়ে আরেকবার করে কষিয়ে নেব। তাহলে যে তেল কম দিয়েছে না, তেলটা কম দিয়েছে যে, এই জন্য একটু একটু জল দিয়ে কষিয়ে নিলে তেল পুরা মনে হবে যে তেল অনেকটা দিয়েছে, আর কালারটা খুব ভালো হবে। তারপরে এখন দিয়ে দিব আমি কস্তুরি মেথিটা, এখানে এখন দিয়ে দিব কস্তুরি মেথিটা দিয়ে আমি, কস্তুরি মেথির ফ্লেভারটাও খুব সুন্দর আসে, দিয়ে আমি আবার ভালো করে মিক্স করে দিচ্ছি। সেম প্রসেসে মানে সেটা নিরামিষও বানানো যাবে, শুধু পেঁয়াজ আর রসুনটা স্কিপ করতে হবে। আর সেম প্রসেস করে বানালে হেভি টেস্টি হয় নিরামিষ ভেন্ডি মশলাও। তারপরে আমি ভেন্ডিটা দিয়ে দিলাম। ভেন্ডিটা দিয়ে আমি খুব ভালো করে মশলার সাথে মিক্স করে দিব। আমি জল ইউজ করব না এখানে, একদম মাখা মাখাই হবে। এখন আমি ঢেকে দিব। স্কিপ ঢেকে দিয়েছিলাম। তারপরে 5 মিনিট পরে এসে আমি গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তারপরে গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি একটা ভেন্ডি মশলা রেসিপি, ধাবা স্টাইলের ভেন্ডি মশলা রেসিপি, খুব টেস্টি হয়েছিল খেতে আর একদম সিম্পল, 10 মিনিটের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে রান্নাটা।